হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আবারও স্বাগতম। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার ব্রয়লার মুরগি কতটুকু হয়েছিল। আপনারা জানেন যে ফাউমি আমি নিয়েছিলাম 1500 পিস, সাথে 100 ব্রয়লার। আর ব্রয়লারের মধ্যে আর অল্প কিছু ব্রয়লার আছে, এটা বাসার খাওয়ার জন্য এদেরকে বাইরে রেখে দিয়েছি। এরা আছে, তিনটে ব্রয়লার আছে। এটা 3.5 কেজি প্লাস আছে, 3.5 কেজির উপরে এক একটা আছে আর কি। এরা বাইরে খায়, ঘুরে বেড়ায়। এখন আজকে হচ্ছে ব্রয়লার মুরগি বিক্রি শেষ, 42 দিন বয়স এদের। এখন আমি বলেছিলাম যে ফাউমি মুরগির এখন আপডেট। এরাও ফার্মেন্টেশন খাচ্ছে এবং এই যে ফার্মেন্টেশন কিভাবে খায় দেখেন, দেখেন তারা ফার্মেন্টেশন কিভাবে খাচ্ছে। এই যে এখানে তৈরি হচ্ছে ফার্মেন্টেশন, এখানে এদের ফার্মেন্টেশন কিভাবে তৈরি হচ্ছে, মিক্সিং চলতেছে, এটা মিক্সিং হয়ে যাচ্ছে। এই যে খাবারটা আমি তৈরি করেছিলাম কত, 6 কেজি, হ্যাঁ
6 কেজি ভুট্টা, 6 কেজি,
6 কেজি তৈরি, হ্যাঁ পুরো 6 কেজি তৈরি করেছিলাম, 6 কেজি। আর সাথে সয়াবিন কতটুকু দিয়েছিলাম, 4 কেজি, 4 কেজি 10 কেজি, তাহলে আমার 20 কেজি টোটাল হবে, পানি সহ অন্যান্য মেডিসিন সহ হবে 20 কেজি।
4 কেজি।
তো এখন আমি এই যে দিচ্ছি একবেলার খাবার যেটা লাগে, আমি একবেলা এটা দিয়ে রাখতেছি, একদম বিকেল সন্ধ্যা পর্যন্ত ওরা এই খাবারটা খেয়ে নেবে। এই যে দেখেন, এটা দিয়ে দিলাম, এবং যতক্ষণ পর্যন্ত এই খাবারটা দেওয়া থাকবে এই জায়গায় ওরা ছাড়বে না, কিন্তু খেতেই থাকবে।
যতক্ষণ শেষ হবে না ততক্ষণ ছাড়বে না।
এই যে ফার্মেন্টেশন চলছে, ফার্মেন্টেশনের খাবারের মজা হচ্ছে এটাই যে এরা ছাড়বে না, খাবেই, খাইতে থাকবে। আজকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আমাদের এখানে, অনেকদিন পর রোদ উঠেছে, সবাই রোদের তাপের কাছেও আছে। এই যে দেখেন, আর SALKI AGRO channel, যার নামে আমার বড় মেয়ে শালকি, এই যে শালকি হচ্ছে আমার বড় মেয়ে,
সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাইকে।
ও আমাকে হেল্প করছে। আম্মু এখানে একটু খাবার দাও তো, এখানে একটু ওদেরকে নামায় দাও, দেখি নামায় দাও। আজকে 42 দিন বয়স, এদের গড় ওজনটুকু কতটুকু হয়েছে সেটা দেখবো আর কি। এখানে কিছু মুরগি উঠলেই আমরা দেখবো। কয়টা উঠছে আম্মু দেখো তো?
হচ্ছে
হ্যাঁ।
কতগুলো গণ?
1, 2, 3, 4, 5, 6, 7,
7টা।
7টা। হ্যাঁ, বোঝা যায় না, সবাই উঠছে। এই দেখেন কিরকম খায়। 3 কেজি 900, 3 কেজি 900 হচ্ছে
6টা, 7টা।
7টা। এই হচ্ছে এদের 42 দিনের ওজন। 3 কেজি 900, 7টা হচ্ছে
মোরগগুলা 600,
এই হচ্ছে এদের গড় ওজন 42 দিনে।
বড় মোরগগুলা 600-র বেশি আছে।
বড় মোরগ, এখানে মোরগগুলোর ওজন কিন্তু অনেক ওজন এসছে, প্রায় 550 প্লাস 600 ওজনেরও মোরগ অনেক কয়েকটা আছে।
600।
তো ফাউমি মুরগিটা দেখতেও আমার ভাল লাগে, দেখেন কত সুন্দর। এই যে, আর এটা সন্ধ্যা পর্যন্ত এরা খাবে। সন্ধ্যা পর্যন্ত খাওয়ার পর এখানে রেডি আছে পানি, এই যে এখানে পানি আছে, পানি ফার্মেন্টেশন রাতে দিব। আমার মেডিসিন, এখানে মেডিসিন তৈরি আছে, আমি নিজেই তৈরি করেছি। এই যে আমার মেডিসিন, এই যে আমার মেডিসিন। এই বোতলটাতে ইস্ট আমার এখানে শেষ হয়েছে। এই যে ডিজিম্যাক্সের বোতলে আমি ভিতরে রেখেছি হচ্ছে ইস্ট। চলছে আর কি খাবার। এই যে দেয়া, এই যে এখন মিক্সিংয়ের পর এখন আবার নতুন করে আবার দিচ্ছে। যেটুকু প্রথমে দিয়েছে এটা শেষ, এখন আবার নতুন করে। এই যে 3টা আছে এখন, 3টা 1490 গ্রাম। ওইখানকার খাবার শেষ। এখানে একটু দিয়ে দাও তো ইয়ার উপরে, ওজন মাপার যন্ত্রটার উপর একটু দিয়ে দাও, ও খেয়ে নেব। এই দেখেন আবার খাবে। মানে এরা যেখানেই আপনি দিবেন সে জায়গাটাতে আবার দেখেন কীরকম খায়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি ক্লাস 7-এ পড়ি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
শুনলেন আমার মেয়ের কথা, যার নামেই আর কি চ্যানেলটি, SALKI AGRO। আমার বড় মেয়ের নাম হচ্ছে সাফানা নুজায়রা SALKI, তার নামেই আমার এই ভিডিও চ্যানেল অ্যাগ্রোবেস। আমি অ্যাগ্রো নিয়েই কাজ করি। আমার পুকুর আছে, গরু আছে। আমি আপনাদেরকে এর পরবর্তীতে গরুকে আমি এটা যে খাওয়াই, গরুর আপডেট আমি দিব, যে কোনো একদিন গরুর আপডেট দিব। তো আজকে এই পর্যন্তই। আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমরাও যারা আপনার এই চ্যানেলটি এতক্ষণ দেখলেন তাদেরকে ধন্যবাদ। যারা পরে দেখবেন ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। সকলকে আবারও সবারও সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।